আসসালামু আলাইকুম। আপনি কয়েকটা দাগে জমি কিনছেন, তো এই জমিগুলো আপনি এখন খারিজ করতে চাচ্ছেন, কিন্তু এই জমিগুলো আপনি কিভাবে খারিজ করবেন? অনেকেই আছে অনেক দাগ থেকে জমি ক্রয় করে, তো এই অনেক দাগের জমিগুলো একসঙ্গে কিভাবে খারিজ করব? তো আজকের প্রতিপাদ্য বিষয় এটাই, কিভাবে খারিজ হবে। খারিজ হচ্ছে এক প্রকার মিউটেশন। এই মিউটেশন করার মাধ্যমেই আপনি কিন্তু সরকারের তালিকাভুক্ত একজন করদাতা হয়ে গেলেন। এই করদাতা হওয়ার মাধ্যমেই আপনি সরকারকে নিয়মিত কর দিবেন এবং সরকার সেই কর নিয়ে দেশের উন্নয়নের কাজ করবে। তো আমরা যারা এখন পর্যন্ত খারিজ করি নেই, তাদের মাথায় শুধু একটা জিনিসই বারবার ঘুরপাক খায় যে আমরা খারিজটা কীভাবে করব, আমাদের তো অনেক প্রকার দাগের জমি আছে, তো এই জমিগুলো আমরা একসঙ্গে কিভাবে খারিজ করব। তো এই বিষয়টি বলার আগে আপনাকে আমি তিনটি প্রশ্ন করব। সেই প্রশ্ন তিনটি হচ্ছে, আপনার জমিটি আসলে কি একক মৌজার অন্তর্ভুক্ত নাকি আপনার জমিটি ভিন্ন মৌজার অন্তর্ভুক্ত? আপনার জমিটি কি উপজেলা ভিত্তিক নাকি আপনার জমিটি জেলা ভিত্তিক? তো আপনার জমিটি যদি একই মৌজার অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে কি আপনার জমিটি খারিজ করা যাবে? আবার আপনার জমিটি যদি ভিন্ন মৌজার অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে কি আপনার জমিটি খারিজ করা যাবে কিনা? এখানে একটি বিষয় আছে, সেটি হচ্ছে যেটা কর মন্ত্রণালয় এবং ভূমি উন্নয়নের যেটি ওয়েবসাইট আছে, যেখানে আপনি খারিজের জন্য অ্যাপ্লাই করবেন, সেখানে যদি আপনি সাদা কাগজ দিয়েও আপনি খারিজের জন্য অ্যাপ্লাই করেন, তারপরেও কিন্তু আপনার সেই অ্যাপ্লাইটি গ্রহণযোগ্য হবে, অর্থাৎ অ্যাপ্লাইটি সাবমিট হবে। সাবমিট হওয়ার পর আপনার যে পরবর্তী ধাপগুলো রয়েছে, এই পরবর্তী ধাপে গিয়ে আপনাকে কিন্তু এই বিষয়টাই সামনে আসবে, যেটি আপনার জমিটি আসলে একক মৌজার অন্তর্ভুক্ত নাকি আলাদা মৌজার অন্তর্ভুক্ত। তো এখানে একটি জিনিস আপনাকে মাথায় দেই, সেটা হচ্ছে আপনার জমিটি যদি একক মৌজার অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জমিটি খারিজ হবে, আর যদি ভিন্ন মৌজার অন্তর্ভুক্ত হয়ে থাকে তারপরেও কিন্তু আপনার জমিটি খারিজ হবে। কিন্তু এখানে ভিন্ন মৌজা হলে কিছু ব্যতিক্রম আছে। এই ব্যতিক্রম হচ্ছে আপনার জমিটি যদি ভিন্ন মৌজার অন্তর্ভুক্ত হয়ে থাকে, অর্থাৎ আপনার চারটে দাগ আছে, চারটে দাগ একই মৌজার অন্তর্ভুক্ত নয়, আপনার চারটে দাগ ভিন্ন মৌজার অন্তর্ভুক্ত। ধরুন আপনার চারটি দাগ আছে, সেই চারটি দাগ ভিন্ন ভিন্ন উপজেলা ভিত্তিক, ভিন্ন ভিন্ন উপজেলা ভিত্তিক যেহেতু সেহেতু আপনার এই ভিন্ন ভিন্ন মৌজা হওয়াটাই স্বাভাবিক। তো এই ভিন্ন ভিন্ন উপজেলা ভিত্তিক, এই ভিন্ন ভিন্ন উপজেলা মৌজা, সেহেতু আপনার এই চারটি দাগের ভিন্ন ভিন্নভাবেই খারিজ করতে হবে।
যদি আপনি এই চারটি দাগের জমি একসঙ্গে খারিজ করতে চান, তো একসঙ্গে খারিজ করার জন্য আপনি যদি খারিজের জন্য অ্যাপ্লাই করেন, অর্থাৎ যেটা ওয়েবসাইট আছে ওয়েবসাইটে আপনি অ্যাপ্লাই করলেই আপনার কিন্তু খারিজটি সাবমিট হবে। তো সাবমিট হওয়ার পর আপনার যখন পরবর্তী ধাপগুলো অতিক্রম করবেন, অর্থাৎ শুনানির ডেট আপনার যখন হবে, তখন আপনাকে কিন্তু খারিজের জন্য যেগুলো জিনিসপাতি দিয়ে আপনি খারিজটা করছেন, অর্থাৎ দলিল, খারিজ, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিএস খতিয়ান, সবগুলো আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এগুলো আপনি সঙ্গে যখন নিয়ে যাবেন তখন কিন্তু আপনাকে এসিল্যান্ড অফিসার অর্থাৎ ম্যাজিস্ট্রেট আপনার এই খারিজগুলো বাতিল করে দেওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ আপনি কখনো একক জমি বা ভিন্ন জমি একসঙ্গে খারিজ করতে যাবেন না। অর্থাৎ ভিন্ন ভিন্ন দাগের জমি কখনো আপনি মৌজা ভিত্তিক যদি না হয়, অর্থাৎ একক মৌজা ভিত্তিক যদি না হয়, তাহলে আপনি কখনো খারিজ করতে যাবেন না। যদি আপনি এগুলো খারিজ করতে যান তাহলে কিন্তু আপনার পরবর্তী এই খারিজটা ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, ক্যান্সেল হলে আপনার পরবর্তী করণীয় কি? পরবর্তী করণীয় কি আবার আপনাকে ভিন্ন ভিন্নভাবে অ্যাপ্লাই করতে হবে।